ডাঙ্গাদিহিলায় কাটা গ্যাসের সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ডের ঘটনা, বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ডাঙ্গাদিহিলা দক্ষিণ মাঠ এলাকায় দীর্ঘদিন ধরে কাটা গ্যাসের ব্যবসা করেন খালিল উদ্দিন মোল্লা নামের এক ব্যক্তি। সোমবার রাতে একটি ছোট সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার পর ঘটনাস্থলে আসে রহড়া থানার পুলিশ। 9টি গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করে নিয়ে যায় রহড়া থানার পুলিশ। মঙ্গলবার বিকেলে ঘটনাস্থলে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। তাদের বক্তব্য, অবৈধভাবে চালানো হচ্ছে লোকালয়ের মধ্যে কাটা গ্যাসের ব্যবসা, যার ফলে যে কোনো দিন বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে।
এবার রাত্রেবেলা এ কি করছিল না করছিল,
রাত 11টা 10-এ হয়েছে সিলিন্ডারটা ফাটলো।
রাত্রেবেলায় কি করছিল না করছিল, পাইল আগুন লাগলো, সব পাড়ার লোক বেরোলো, এই গ্যাসটা ধরে বাইরে ফেলে দিল। বাইরে ফেলে দিল, যদি বাইরে কিছু বাইকে ইয়া কেউ বাচ্চা যেত তো তো ভাস্ট হতো। এর আগুন এ হাত ফাত পুড়ে গেছে, পা পুড়ে গেছে, এখানে পুড়ে গেছে। আমি মেয়েকে বলবো এর মেশিন পর্যন্ত পুড়ে গেছে, এর কোনো কাজ নেই, এর মেশিন পর্যন্ত পুড়ে গেছে।
এ কি রান্নার গ্যাস দিয়ে করতো?
হ্যাঁ।
কাটা গ্যাস রান্নার গ্যাস দিয়ে করতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ঠিকই বলছো।
কাটা গ্যাস।
কাটা গ্যাস।
হ্যাঁ, কাটা গ্যাস। হ্যাঁ, তোমার কাটিন বলো।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই কি এটা দোকান খুলবে না, এটা বন্ধ থাকবে।
আমরা চাই এটা বন্ধ হোক, এটা
ও পাঙ্খা সরায় কি সরায় ওটা ঠিক আছে।
এই দোকানই বন্ধ থাকবে।
এরা রিক্সা চার্জ দেয় আলাদা, 50 টাকা নেয় রিক্সা চার্জ করে। আর এই জমিনে কি আছে না আছে, কার আছে না আছে আমরা জানি না, ঠিক আছে। এই ও সে ও বুঝবে আর থানা বুঝবে।
এই গ্যাসগুলো
কে চালাতো এটা?
এরা খালিল, খালিল নাম আছে, এরা এ চালাতো। এবার লাইসেন্স ফাইসেন্স কি আছে না আছে এবার তোমরা বুঝো। আমরা চাই কি পাড়া এরকম হয় না কেন, এখন যা মোদি করেছে পাড়া পাড়া গ্যাস আছে, সবার বাড়ি গ্যাস আছে, কেউ এখন কাটা রান্না করছে না, কাঠ এমনি বাড়ি ফেলে ফেলে দিচ্ছে। আমরা চাই কি এটা বন্ধ থাকবে, এখানে গ্যাসে কাজ হবে না। আর এর যা আছে, এর যা আছে তুমি সব তুলে নিয়ে চলে যাও এখান দিয়ে।
আরে একটা চুরির ব্যবসা চলছিল দীর্ঘদিন ধরে, আমরা পাড়া প্রতি সবাই বারণ করা সত্ত্বেও শোনেনি কিছু। ঠিক আছে, গ্যাস কাউন্টিং করে, ছোট গ্যাস কিনে বড় কমার্শিয়াল যেটা হয় ওটা করে ব্যবসা করে উনি। হ্যাঁ হ্যাঁ। আর নেক্সট বার যেটা হয়েছিল, একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা বারণ করেছিলাম যে তুমি এই বিষয়ে ব্যবসা করো না আর, উনি তার সত্ত্বেও মানেনি, তাও ব্যবসা করে গেছে। ওনার কাছে অনেক সিলিন্ডার আছে, উনি গোপনে একটা কোনো একটা ঘর রেখেছে, একটা টিনের দরজা রেখেছে পার্সোনাল, উনি গ্যাস উনি সাপ্লাই করে, ওটা মানে গোপনীয় ঘর যেটা বলা যায় বাংলায়।
আর সারা রাত কাজ হয়।
ও নাইটে কাজ করে উনি, উনি পাইপ নিয়ে, একটা পাইপ নিয়ে ব্যবসা করে উনি। ওনার বড় বারণ করা সত্ত্বেও উনি শোনেনি।
কালকে একটা গ্যাস বা সিলিন্ডার বাস্ট হয়ে গেছে।
ফার্স্ট হয়েছে 5 কিলোর।
ওনার দেখবেন একটা বাড়ির সামনে যাবেন আপনারা, ছবি দেখবেন যে সজনা গাছ ফজনা সব জ্বলে গেছে, আগুন জ্বলে গেছে।
হ্যাঁ, উনি
কালকের খেতে খেতে উঠে পালিয়ে আসতে হয়েছে।
আরে আতঙ্ক মানে বহুত আতঙ্ক, বহুত আতঙ্ক।
বিরাট আতঙ্ক।
একটা গ্যাস সিলিন্ডার ব্যাপারে যে বাস্ট হয় তা পাড়া প্রতিবেশী কেমন আতঙ্ক থাকে, আপনার তো একটা সেন্স আছে। হ্যাঁ, উরি বাপরে বাপ, সবার বাড়ি
ও সবার বাড়ি কম বেশি আছে গ্যাস, এখন সবার বাড়ি আছে।
হ্যাঁ, সবার বাড়িতে এই আছে গ্যাস।
পাশে স্কুল। এটা কপাল ভালো যে স্কুল চলার কারণে কোনো মানে ঘটনা ঘটেনি।
হ্যাঁ, বাচ্চা দিয়ে ভয় দিয়ে পালিয়েছে।
এক সেকেন্ড,
আর রাত্রিবেলা কাজ হয়,
এটা কপাল ভালো যে স্কুল চলার কারণে কোনো ঘটনা ঘটেনি। স্কুল চলার কোনো ঘটনা ঘটলে কোনো বাচ্চারও তো ক্ষতি হতে পারে।
অ্যাক্সিডেন্ট হতে হতে। প্রথম কথা হচ্ছে মিনিমাম 2-4 বছরের বেশি এখানে মানে দু নম্বরই কাজ হয়, ঠিক আছে। ওই গ্যাস কাটিং করে মানে বেচা হয়। তারপরে মানে অনেক দিন ধরে আমরা কাউকে কিছু বলিনি। আগের বারেও একটা হয়েছে, এই লোকের দেয়াল ভেঙে গেছে, তখনও আমরা অবজেকশন করিনি। কালকের হঠাৎ 11টার সময় ভাত খাচ্ছি, ভাত খেতে দড়াম করে একটা আওয়াজ হলো। আওয়াজ দেখে আমরা ঘর থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে তা দেখলাম যে আগুন ধরে গেল এদিকে। ওই আগুনটা এই মিটার ঘরে ধরে যেত যদি না লিপতো, জল না দিলে মানে পুরো ধরে যেত। আশেপাশে সবার ঘরে গ্যাস আছে, ঠিক আছে। আমরা চাই এটা বন্ধ করতে। হ্যাঁ, কাটা গ্যাসের ব্যবসা। হ্যাঁ, সবাই এসেছিল।
কাটা গ্যাসের ব্যবসা তিনি করেন না, তার বিরুদ্ধে ভুল অভিযোগ করা হচ্ছে বলে জানান অভিযুক্ত খালিল উদ্দিন মোল্লা।
আমি রিপেয়ারিংয়ের কাজ করি, আমার দোকান আছে, ঠিক আছে। এই একটা 2 কিলোর মাল ছিল, রিপেয়ারিং করছিলাম, এবার এখানে আগুন জ্বালাচ্ছিলাম, এবার ওইটা লিক করে ধরে নিয়ে ব্যাস আমি হাতের লেভা থেকে হাত পুড়ে গেছে আমার।
হাত পুড়ে গেছে।
হুম।
কি কারণে হলো এটা?
এটা হয়েছিল আমি রিপেয়ারিংয়ের কাজ করি তো। হ্যাঁ হ্যাঁ।
রিপেয়ারিং এ কাজ করে। সবাই বলছে এটা বন্ধ হওয়া দরকার, সবাই আতঙ্কিত রয়েছে।
1 কিলো 2 কিলো মালের রিপেয়ারিং, আমি তো আমার দোকান আছে এটা, আমি গ্যাস ইলেকট্রিকের সব রকমের দোকান আছে, আমি রিপেয়ারিংয়ের কাজ করি।
কিসের দোকান?
মানে ঝালাই করেন আপনি?
ঝালাই না, ওই গ্যাসের পাইপ হ্যান ত্যান রেগুলেটর এগুলো সব বিক্রি করি, বা খারাপ হয়ে গেলে সেগুলো ঠিক করি।
কতদিন ধরে করেন এগুলো?
তা বছর দুয়েক ধরে করছি।
আচ্ছা, তাহলে কাটা গ্যাসের কাজ করা এখন হয় না?
না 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 না।
তাহলে এতটা ভয়াবহতা হয়ে গেল, এতটা মানে বললো যে
ভয়াবহ কী আর হলো, তো হলো তাহলে তো ব্যাস সব উড়ে পুড়ে চলে যেত, তো হাতে পুড়েছে আমার।
আচ্ছা, এলাকাবাসীর যেটা অভিযোগ, যেটা বন্ধ হওয়া দরকার, কি বলবেন? সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, সবাই এখানে অভিযোগ করছে আপনার বিরুদ্ধে।
এইবার যদি বেশি করে যদি বলে তাহলে আর কিছু বলার নেই আর।
অপরদিকে ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শুকুর আলী পুরকায়েত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বিষয়টি অত্যন্ত চিন্তার, যে কারণে তিনি প্রশাসনের কাছে এই অবৈধ ব্যবসা বন্ধের জন্য আবেদন জানাবেন।
তো কাটাই গ্যাস এ দীর্ঘদিন ধরে চালাচ্ছে, আর চালাতে চালাতে কালকে রাত্রির 10টা নাগাদ একটা ইনসিডেন্ট হয়েছে, নিজেই বাস্ট করে টোরে এটা পুড়েছে এবং ইনজোর্ড হয়ে আছে। এর আগেও হয়েছে, আগে ওখানকার মানুষ আতঙ্কিত ছিল, এখনও ওখানকার মানুষ আতঙ্কিত আছে। পাড়ার লোকজন আমাদের বলছে এই ধরনের যদি ঘটনা ঘটতে থাকে আগামী দিন তো বড় ইনসিডেন্ট ঘটবে। এবং আমি শুনেছি নাকি এর বাড়ির আন্ডারগ্রাউন্ডে নাকি অনেক সিলিন্ডার রাখা আছে, এই ধরনের ঘটনা পাড়ার লোক বলছে, কিন্তু হ্যাঁ বাড়ির মধ্যে, কিন্তু কতটা ঠিক জানি না, কিন্তু আমাদের কাছে যে ইনফরমেশন আছে ওর বাড়ির মধ্যে আন্ডারগ্রাউন্ড করে গ্যাসের এই সিলিন্ডার রাখা আছে।
আন্ডারগ্রাউন্ডে বাড়ির ভেতরে
এবং এই ব্যবসাটা ওরা অটোরিক্সাতে যেমন চালায় এবং বিভিন্ন দোকানঘাটে পর্যন্ত পাচার করে, মিষ্টির দোকান টোকানে এরা পাচার করে, ছোট ছোট না ছোট বড় উভয়।
ছোট সিলিন্ডার,
তো এটা এই ধরনের ইলিগাল কাজ প্রশাসনের মনে হয় একটু দৃষ্টি আকর্ষণ করার দরকার আছে। কারণ হচ্ছে
যে কোনো সময় তো বড় ঘটনা ঘটতে পারে।
যে কোনো ভিনজি এলাকা, পাড়ার এত লোকজন, বাচ্চা কাচ্চা এত, এই ধরনের ঘটনা ঘটে যদি একটা বড় ধরনের ইনসিডেন্ট।
সামনে একটা স্কুলও আছে।
হ্যাঁ, একটা আইসিডিএস স্কুল আছে, যেই স্কুলে আমাদের মনে হয় আমাদের এই সাব ডিভিশনের মধ্যে এত বাচ্চা নেই যে যত বাচ্চা ওই স্কুলে পড়ে। তো যে কোনো মুহূর্তে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আমরা প্রশাসনকে বলবো এই জন্যে প্রশাসন যেন একটু স্ট্রিক্ট হয়। শুনেছি পুলিশ এসে নাকি কিছু সিলিন্ডার নিয়ে গেছে, কিন্তু আন্ডারগ্রাউন্ডে যেগুলো আছে সেগুলো নিতে পেরেছে কিনা জানি না।
ঠিক নেই, আমি কোনো কারো দাঁড়া, চুপ ভাই, চুপ। এখানে দু নম্বরই কাজ হয়, আমি কারো কথা হয় বলবো না, কেন আমি নিজে খেটে নিজে খাই। 100 টাকা গ্যাস আমাকে দেয় ভরার জন্য, আমার মেয়ে আছে যখন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।